অস্কারজয়ী খ্যাতিমান সঙ্গীত পরিচালক এ আর রহমানের বিরুদ্ধে গান চুরির অভিযোগ উঠেছে। দক্ষিণী সিনেমা পেন্নিইন সেলভান দুই এর জনপ্রিয় গান বীরা রাজা বীরা নিয়ে এ অভিযোগ করা হয়। অভিযোগকারীর দাবি, গানটির সুর নেওয়া হয়েছে বিশিষ্ট ধ্রুপদ সঙ্গীতশিল্পী নাসির ফয়জুদ্দিন দাগার এবং জহিরুদ্দিন দাগারের তৈরি শিবাস্তুতি থেকে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ও পদ্মশ্রীপ্রাপ্ত ফৈয়াজ ওয়াসিফুদ্দিন দাগার এ অভিযোগ এনে দুই হাজার তেইশ সালে কপিরাইট আইনে মামলা করেন। মামলায় তিনি জানান, দাগার পরিবারের বিশ্বখ্যাত সঙ্গীত শিবাস্তুতি থেকে বীরা রাজা বীরার গানটি চুরি করা হয়েছে। বিষয়টি নিয়ে শুক্রবার দিল্লি হাইকোর্ট রায় দেয়। আদালত সঙ্গীত পরিচালক এ আর রহমান ও প্রোডাকশন কোম্পানি মাদ্রাজ টকিজকে দুই কোটি রুপি জামানত রাখার নির্দেশ দিয়েছে। বিচারপতি প্রতিভা এম সিং মন্তব্য করেন, যদিও বীরা রাজা বীরা গানটি শিবাস্তুতির হুবহু অনুকরণ নয়, তবে দুটি গান শুনতে অনেকটা মিল রয়েছে। এদিকে এ আর রহমান এসব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবীর মাধ্যমে তিনি জানান, শিবাস্তুতি একটি ঐতিহ্যবাহী সাবেকি কম্পোজিশন, যার মধ্যে ধ্রুপদের ছোঁয়া রয়েছে। অন্যদিকে বীরা রাজা বীরা গানটি সম্পূর্ণ মৌলিক এবং এতে পাশ্চাত্য সঙ্গীতের মিশেল রয়েছে। গানের মোট দুশো সাতাশটি স্তর রয়েছে বলেও দাবি করেন তিনি। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া পেন্নিয়ন সেলভান দুই সিনেমায় ব্যবহৃত হয় বীরা রাজা বীরা গানটি, যা মুক্তির পর ব্যাপক জনপ্রিয়তা পায়।